ইনশাআল্লাহ অর্ধেক বাঙালি উর্দু ভাষায় কথা বলবে। ওনার এত বাংলা নিয়ে অত বড় বড় কথা ওনার মানায় না মুখে। বাংলাকে উনি ভাগ করার চেষ্টা করছে। ফিরহাদ হাকিমের বক্তব্যগুলো কি আসছে? ফিরহাদ হাকিম বলছে এই দেশে উনি বাংলা বাংলা করে চিল্লাচ্ছে, এই দেশে কি হচ্ছে, এই বাংলাতে কি হচ্ছে? উর্দু ভাষা চালা প্রচলন করা হচ্ছে, এখানে বাংলা ভাষা ভাষা করে চেলামেলি করা হচ্ছে।
উনি তো রোহিঙ্গাদের সাপোর্ট করছেন, উনি তো রোহিঙ্গাদের ঢাকানোর চেষ্টা করছেন।
উনি হ্যাঁ
আজকে
বাংলাদেশি মুসলমানদের যেহেতু আমরা তোষামোদ করছি না, ওনার হচ্ছে সেটা ওনার ভোট ব্যাংক তো পূর্ণ হবে না। আমরা যদি তোষামোদ না করি বাংলাদেশিদের আমরা অ্যালাউ করছি না দেখে উনি বলছেন বাংলা ভাগ হচ্ছে, বাংলা ভাগ হচ্ছে। আসলে তো সেটাই, ওনার আমাদের বাঙালিদের কোনো কোনো চিন্তা নেই, ওনার চিন্তা হচ্ছে ওই রোহিঙ্গা মুসলমানদের যারা ওনার ভোট ব্যাংকটা ভরছে।
আমরাও বলি বাংলা, বাংলাদেশিরাও বলে, তাহলে উনি ডিফারেন্স করে দিক যে বাংলার মানে বাংলা, রোহিঙ্গারা যারা বাংলা কথা বলছে সেই রোহিঙ্গা, এদের মধ্যে ডিফারেন্স করে দিন, তাহলে বুঝবো। মানুষকে ভুল বোঝালে চলবে না। মানুষ সজাগ হয়েছে, বাংলার মানুষ সব বুঝতে পেরেছে, ছাব্বিশে তার জবাব দেবে। এখানকার মেয়েদের কেন এত অসুরক্ষিত, কেন তারা ধর্ষিত হচ্ছে, কেন তাদেরকে মানে তারা রাত্রিবেলা নির্ভাবনায় ঘরের বাইরে বেরোতে পারছে না, কেন কেন এই জবাবগুলো আগে মমতা ব্যানার্জি দিক, দিলে পরে তাহলে তাহলে বুঝবো যে হ্যাঁ এই বাংলা ওনার মা আর আমরা তাদের সন্তান, আমরা তাদের প্রজা।
দিদি মাথাটা গেছে, তার মানে উনি ভাগ করছেন, উনি নিজের দোষটা আমাদের উপরে চাপাচ্ছেন। আমরা তো সবসময় এক করতে চেয়েছি, সবাই একসঙ্গে চলি, একসঙ্গে যাতে যেতে পারি। দিদি তো সেটা করছেন না আমাদের সঙ্গে। দিদি যদি এতই ভাবনা চিন্তা করতো তাহলে আমাদের বাংলার মেয়েরা এত অসুরক্ষিত কেন? তার জন্য আমরা প্রতিবাদে কেন নামতে হচ্ছে আমাদের? উনি যদি নিজের মেয়েই হতো বাংলা, তাহলে তো আমাদের এই দশা হতো, দশা হতো না আমাদের আজকে। আজকে আমাদের বারুইপুর থেকে নোয়াখালী পর্যন্ত কোথায় নেই, কোথায় আমাদের মেয়েদের সুরক্ষিত আছে আমরা বলুন?
এ বাংলা তো আমার মা।
বাংলা ওনার মা হতে পারেন, কিন্তু আমরা ওনার কেউ না। মেয়েরা আমাদের এখানকার কোনো মেয়ে মহিলাদের ওনার কোনো ইম্পর্টেন্ট নেই।
ফিরহাদ হাকিম বলছে, ফিরহাদ হাকিম তো বলবে
তো চালু করতে চাইছে, উনি তো ওনার ভাষা চালু করতে চাইছে, উনি তো বাংলাদেশি রোহিঙ্গাদের সাপোর্ট করে যাচ্ছে এক নাগালে। আচ্ছা, যেই
ফিরহাদ হাকিমের বক্তব্য উনি উনি নিজেই চাইছে বাংলাতে, উনি যখন বলেছে
না হলে এই বাংলা ধীরে ধীরে একদম ধ্বংসের পথে এগোচ্ছে। আমরা হিন্দুরা তো একদমই সুরক্ষিত নই।
হ্যাঁ বাংলা ধ্বংস হয়ে যাবে। আমরা যারা হিন্দুরা এখানে আছি, এই ছাব্বিশে যদি আমরা আমাদের আমাদেরকে না আনে, এই বাংলা বাংলাদেশে পরিণত হবে, রোহিঙ্গাতে রোহিঙ্গা ভরে যাবে। আমরা যারা হিন্দুরা আছি তারা পশ্চিমবঙ্গ ছেড়ে বাইরে যেতে বাধ্য হব।